হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মজার আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে শেয়ার করছি আলু দিয়ে মাগুর মাছ ভুনা। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং সুন্দর লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই আমাকে সাপোর্ট করবেন। ইউটিউব থেকে ভিডিওটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নিই কী কী লাগছে।
প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল দিচ্ছি। অপেক্ষা করছি তেলটা গরম হওয়া পর্যন্ত। তেলটা গরম হয়ে আসলে এর ভিতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর এটাকে দুই থেকে তিন মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে। দুই থেকে তিন মিনিট পরে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এরপর অন্যান্য মশলা যেগুলো নেব সেগুলো এক একে দিয়ে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক চা চামচ করে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া এক চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আপনারা চাইলে ধনিয়া পাতাটা দিতে পারেন, সেক্ষেত্রে ধনিয়ার গুঁড়া আর দিতে হবে না। এরপর লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। এরপর মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই থেকে তিনটা ছোট সাইজের আলু একটু পাতলা করে কেটে নিয়েছিলাম। তিন চার মিনিটের মতো আলুটা ভালোভাবে কষিয়ে নেব। তো ভিউয়ার্স, আলুটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দুইটা মাগুর মাছ, তো এটা আগেই ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এরপর মাছটা সহ আরও দুই তিন মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। তো মাছটা একটু কষিয়ে নিলে এর ভিতর মশলাটা কিন্তু খুব ভালোভাবে ঢোকে, তো সে কারণে একটু কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর খেতেও কিন্তু তখন বেশি মজা হয়। এই পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে আমি প্রায় সাত থেকে দশ মিনিটের মতো জাল করব। তো সেক্ষেত্রে আরও একটু পানি দিয়ে দিচ্ছি। এরপর হাই হিটে সাত থেকে দশ মিনিট জাল করলেই রান্নাটা হয়ে যাবে। কিছু কাঁচামরিচ কুচিও দিয়ে দিচ্ছি। এটা আপনারা ঝাল পছন্দ করলে দিতে পারেন, যেহেতু আগেও মরিচের গুঁড়ো দিয়েছিলাম। তো আমার রান্না একদমই শেষ পর্যায়ে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি।
তো ভিউয়ার্স, হয়ে গেল খুবই সুস্বাদু মজার মাগুর মাছ ভুনা। আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।